রহমতুল্লাহ। রাত্র বাজে 9টা। সারাদিন বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। এই দেখেন পানির অবস্থা, যে ভয়াবহ বৃষ্টি যেটাকে বলে। এমনি দেখা যায় যে অল্প অল্প পড়তেছে। এই দেখেন গাড়ির এই যে এদিকে দেখেন রাস্তা পুরো পানিতে ভরা। অর্ডার নিয়ে দাঁড়ায় রয়েছি, যাইতে পারতেছি না বৃষ্টির কারণে। থাইমা থাইমা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। বৃষ্টি, অতি বৃষ্টি আল্লাহর গজব বলা যায়। পানির অবস্থা, কতটা স্পিডে পানি নামতেছে, বৃষ্টির পানি এগুলো। আছি প্যারিস 17-তে, ফ্রান্সের প্যারিস 17-তে আছি। এই যে দেখেন বাইক আসতেছে, অর্ডার নিয়ে আইছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।